ভ্যাকসিন এই যে তিনশো ডোজ, মানে এই পানিটা দিয়ে তিনশো মুরগির ভ্যাকসিন করা যাবে। কিন্তু আমি যে ওটা হচ্ছে আমরা তিন ভাগ করে নিয়ে ভ্যাকসিনটা মিক্স করে নিছি। এখন হচ্ছে এটার মধ্যে নিছে কত, তিরিশ টাকা নিছে একটা সিরিঞ্জ, দশ এম এল সিরিঞ্জ, আর এই যে পানি তিনশো ডোজের পানি, এই যে এইখানে দুইটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে এগুলো হচ্ছে গাম্বোরা ভ্যাকসিন করবো, আর ওই বাচ্চাগুলো হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন করবো। ওই বাচ্চাগুলো এখানে ধরে নেওয়া হয়েছে। ফার্স্ট হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিনটা করবো, তার পরবর্তীতে হচ্ছে গাম্বোরা ভ্যাকসিন করবো। আর ভ্যাকসিন হচ্ছে যে এখানে রাখছি, আমি কিছুদিন আগে প্রাণী সম্পদ থেকে অনেকগুলো ভ্যাকসিন রাখছিলাম রানীক্ষেতে। আর ভ্যাকসিন হচ্ছে প্রাণী সম্পদে যেটা হচ্ছে, ওরা হচ্ছে আপনার ভ্যাকসিন দেয় কিন্তু ভ্যাকসিনে পানি দেয় না, বুঝছেন? এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। যেমন যে এখানে হচ্ছে এটা তিনশো ডোজের ভ্যাকসিন, এই যে তিনশো ডোজ, মানে এই পানিটা দিয়ে তিনশো মুরগির ভ্যাকসিন করা যাবে। কিন্তু আমি যে প্রাণী সম্পদ থেকে যে ভ্যাকসিনটা আনছি ওটা তো তিনশো মুরগির না, ওটা হচ্ছে একশো মুরগির। তো এখন আমার যেটা করতে হবে, সিরিঞ্জ দিয়ে মেপে মেপে এটা এই পানিটাকে তিন ভাগ করে নিতে হবে, তারপর হচ্ছে ভ্যাকসিন মিশিয়ে নিতে হবে। আর এই যে এটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন, এই যে গভর্নমেন্টের চিহ্ন দেওয়া আছে। তো ফার্স্টে হচ্ছে আমরা হচ্ছে ভ্যাকসিনটা ই করে পানির আলাদা করে তিন ভাগ করে নিয়ে তারপর হচ্ছে মিক্স করে নিই, তারপর হচ্ছে আস্তে আস্তে ভ্যাকসিন করতে হবে। আমরা হচ্ছে ভ্যাকসিন মিক্স করে নিছি, আর এটার মধ্যে পানি ছিল হচ্ছে এগারো এম এল এর মতো। তো এটা হচ্ছে আমরা তিন ভাগ করে নিয়ে ভ্যাকসিনটা মিক্স করে নিছি। এখন হচ্ছে এটার মধ্যে ওই যে ক্যাপটা লাগে এক ফোঁটা এক ফোঁটা করে হচ্ছে মুরগির চোখে দিয়ে দিব। এই যে উপরের ক্যাপটা লাগাই নিছি, এটা তো এক ফোঁটা এক ফোঁটা করেই পরে। আমি প্রথমটা আপনাদের দেখাই দেই কেমনে পড়ে। দূরে থাক, নিখাত দিয়ে ভালো চোখ ধর, একটা ধর, ওটা ছাড়ে দে। নড়ে আবার। আমাদের হচ্ছে ওই বাচ্চাগুলো রানীক্ষেতে ভ্যাকসিন করা শেষ। আর ভ্যাকসিনের পর হচ্ছে আমরা তিনজনেই সাবান দিয়ে ভালোভাবে হাত দিয়ে আসছি, যেহেতু আমাদের হচ্ছে আবার এখন গাম্বোরা ভ্যাকসিন করতে হবে। তো গাম্বোরা ভ্যাকসিন মিক্স করে নিছি, এটাতে খুব খুব একটা সমস্যা নেই, কারণ হচ্ছে পানির পানির যে ডোজটা আছে এটা হচ্ছে তিনশো, আর ভ্যাকসিন ডোজটা তিনশো ছিল। এখন হচ্ছে একটা একটা করে দিয়ে দেবো এটারে। ছাড়ি দিবি না সাথে সাথে, পানি খাওয়ার পরে ছাড়বি, বা পানি খাওয়ার সাথে। এটা লালন, ওটা রিফাত। আমার সব কাজে হচ্ছে ওরাই সাহায্য করে বেশিরভাগ, ভ্যাকসিন থেকে শুরু করে যাবতীয় যত কাজ। আগে যখন কবুতর ছিল তখন ওরা এসে সাহায্য করতো। এটা মুখে বাইরে গেছে, ধরে থাক একটু।
পানিটা খায় নাকি তারপর তারপর পানি খাই ফেলছে। আর ভ্যাকসিন করার পর দেখবেন যে যে ড্রপটা দেওয়ার পর যাতে পানিটা পুরোটা খাওয়ার পরে তারপরে হচ্ছে ভিতরে ছাড়বেন। তুই উল্টা করে ধরেছিস, খারাপ কর। রিফাত উল্টা করে ধরেছে, এর জন্য দিতেছে না। ঠিক আছে। আর এগুলো হচ্ছে গাম্বোরা হলো সেকেন্ডে চলতেছে, মানে বুস্টার ডোজ এটা আর কি। তো আজকে থেকে গাম্বোরার ভ্যাকসিন শেষ, এরপরে শুধু আর দুইটা ভ্যাকসিন আছে, একটা হচ্ছে ফাউল পক্স আর একটা হচ্ছে রানীক্ষেতের। এরপরে ভ্যাকসিনটা হচ্ছে রানীক্ষেতে, তারপর হচ্ছে ফাউল পক্স করতে পারে। চোখটা খুলে নাই, ঠোঁট ধরে যাবো না, ঠোঁট খুলে রাখবি সবসময়, মুখ খুলে রাখতে তাহলে তাড়াতাড়ি খেয়ে ফেলাবো। এই ড্রপটা ভালো, আগের যে ড্রপটা ছিল ওইটাতে সমস্যা ছিল, ওইখান থেকে লিক করতো, প্লাস হচ্ছে পানি বেরিয়ে যেত, আর এটা শুধু ধরার সাথে সাথে পানি বেরিয়ে যেতেছে। আর এগুলো যে কোনো ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন। ড্রপটা শুধু কালকে শুধু কালকে এই ড্রপটা কিনছি পানি সহ, এটা নিচে কত তিরিশ টাকা নিছে একটা সিরিঞ্জ, দশ এম এল সিরিঞ্জ, আর যে পানি তিনশো ডোজের পানি তিরিশ টাকা নিছে। তো আপনারা এই করতে পারেন, প্রাণী সম্পদ থেকে হচ্ছে একশো ডোজের ভ্যাকসিন কিনে তারপর এই যে যে কোনো ভেটেরিনারি থেকে যে পানিটা কিনে নেবেন, সেক্ষেত্রে ভালো হয়, কারণ হচ্ছে এটা সিস্টেম ভালো, এক ফুট এক ফুটা করে বের হয়। তারপর হচ্ছে বাসায় এনে হচ্ছে এই পানিটা তিন ভাগ করে নেবেন একশোর জন্য। আর পানিটা যদি স্টক করে রাখতে পারেন সেক্ষেত্রে হচ্ছে পরবর্তীতে আবার যখন ভ্যাকসিন করবেন তখন ইউজ করতে পারবেন। যেটা আমি করলাম যে এটা পানি রেখে দিছি, যেহেতু আমার আরো বাচ্চা ফুটবে বা ওইগুলো আরো ভ্যাকসিন করাইতে হবে, সেই জন্য হচ্ছে পানি রেখে দিছি। এই গেল বাইরে তোর। আমাদের মোটামুটি ভ্যাকসিন করা শেষ, যে একটা বাচ্চা বেরিয়ে পড়ছে আর একটা বাচ্চা বেরিয়ে নিচে গেছে। ধরে ধরে আর ভিতরে আছে, দেখ আরো আছে কিনা। বাচ্চা ধরার সময় একটা বাচ্চা নিচে পড়ে গেছে, শুধু এই বাচ্চাটাই আছে, বাকি আর সবগুলো ভ্যাকসিন করে ফেলছি, এগুলা এগুলা। আর একটা জিনিস দেখে, কালকে যে বাচ্চাগুলো আনলাম এর জন্য আমার ফেন্সি মুরগি ভালো লাগে না। এ দেখেন একটা বাচ্চা অসুস্থ, আমি কিন্তু বাচ্চা অনেকগুলো বাচ্চা ছিল তার মধ্যে দেখে দেখে ধরে ধরে নিয়ে আসছিলাম, তারপরে একটা বাচ্চা অসুস্থ, এর জন্য আমার ফেন্সি মুরগিতে এতটা বেশি ইন্টারেস্ট নাই। এদের মানে হিউমিডিটি একদমই দুর্বল, মানে একটু হালকাতেই অসুস্থ হয়ে যায়। ওই যে বাইকে করে নিয়ে আসছি একটু দূর থেকে, রাত্রেবেলা একটু ঠান্ডা বাতাস লাগছে, ঠান্ডা লেগে গেছে। যদিও আমি আনার পর থেকে কসমিক দিতেছি, দেখা যায় যদি ঠিক না হয় ওনারে বলছি, উনি বলছে যে একটা বাচ্চা চেঞ্জ করে নিতে।
আর এই ছিল আজকের অবস্থা। আর এখানে দেখেন কয়টা মুরগি বসাইছি, গতকাল এখানে আরো মুরগি বসাই দিছি। এই যে এইখানে দুইটা, ওইখানে একটা, মানে ওইখানে দুইটা দিছিলাম, ওইখান থেকে মুরগি এখানে এসে পড়ছে। আর এই হচ্ছে বাচ্চা ধরে ফেলছে। লাস্ট বারের মতো আর একটা ভ্যাকসিন আছে, এটা করে দিই। আর এখন ভ্যাকসিন পানিটা কি করবো, এটা হচ্ছে যে কোনো জায়গায় হয় পুঁতে ফেল, মানে মাটিতে গাড়ি রাখবেন, না হলে পুড়াই ফেলবেন, কারণ ভ্যাকসিন থেকেই হচ্ছে ভাইরাস ছড়ায়। তো এই ছিল আজকের ভিডিও। আর আমাদের কাজ শেষ, এগুলো ভ্যাকসিন ডান, ওগুলাও ডান, সব ওকে আছে, শুধু এই মুরগিগুলো বাদ ব্যতীত। এর জন্য আমি ফেন্সি মুরগি পছন্দ করি না, আর আমি কারো পালতেও না করি, কারণ এগুলা আসলে খুবই ঝামেলার। তো ঠিক আছে, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।